হ্যালো, জয়গুরু। বইমেলার জয় হোক। সবাই বলি যে সাইজি বললেন, আমি একটু গানে গানে গাইব। No no. মানুষ ছাড়া।
ফোনের বিষয়বস্তু হচ্ছে ঠিক করে দাও, ওটার মধ্যে।
সাদাত হোসেনকে অনুরোধ করছি, আপনি দ্রুত চলে আসুন। পুষ্প বৃষ্টি শুরু হচ্ছে কিন্তু, দ্রুত আপনারা আসুন। সমস্ত লেখক, সাহিত্যিক, আমাদের আমন্ত্রিত অতিথি যারা আছেন, আমরা সমস্ত, আপনারা লাইন ধরে দাঁড়ান। সমস্ত লেখক, প্রকাশক এবং আমন্ত্রিত।
আমাদের যারা লেখক আছেন নিউ ইয়র্কের এবং আমেরিকার বিভিন্ন জায়গা থেকে যারা আমাদের যারা লেখক আছেন, আমরা বিনীতভাবে অনুরোধ করছি আপনারা লাইন ধরুন সুন্দর করে। মনিকা দিয়ে আপনি একটু পিছিয়ে যান প্লিজ, আরো যান, আরো পিছনে যান। হ্যাঁ, অনুগ্রহ করে একদম লাইন ধরেন প্লিজ।
দ্রুত দ্রুত, দাদা দ্রুত, এই দাদা আপনি আসেন,
আমি ডক্টর জিয়াউদ্দিন আহমেদকে আমার মাইকটা দিচ্ছি। এটি একটি ঐতিহাসিক বইমেলা এবং সারা আমেরিকার বাঙালিদের প্রাণের মেলা যে বইমেলা, সেটি আরেকবার এই বৃষ্টি স্নাত দিনে প্রমাণিত হল। আমি জিয়া ভাইকে দিচ্ছি।
আমরা এখনই উদ্বোধন করবে আমাদের তরুণ লেখক, যে সমস্ত দুই বাংলাতে আজকে প্রতিষ্ঠিত। আমি এক্ষুনি আশা করবো সে এক্ষুনি ফিতা কাটবে, আমরা বাইরে যাব, কারণ বৃষ্টি হচ্ছে, সবাই ভিজবে। সাথে আমরা অনুরোধ করি ফিতাটা কাটার জন্য। ধন্যবাদ।
মুক্তধারার এই আয়োজন বাংলা ভাষা এবং সংস্কৃতিকে দেশের বাইরে ছড়িয়ে দেওয়ার জন্য যে ভূমিকা রেখেছে সেই ভূমিকা অব্যাহত থাকবে এবং একই সঙ্গে আমার বিশ্বাস যে যারা প্রবাসী বাঙালিরা রয়েছেন তারা তাদের এই অগ্রযাত্রার সঙ্গে কিংবা প্রচেষ্টার সঙ্গে নিজেদেরকে আরও বেশি সম্পৃক্ত করবেন। বাংলা ভাষার প্রতি যারা নিবেদিত প্রাণ রয়েছেন তাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই বইমেলার উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ।
আপনারা সবাই জানেন যে আমরা গত 34 বছর একজন লেখকই উদ্বোধন করেন। আমাদের প্রধান অতিথি আছেন ফিলিস টেইলর। ফিলিস টেইলর আসছেন। উনি আপনারা জানেন যে ব্লকে যখন পাকিস্তানের অস্ত্র পাঠাতো ৭১-এ, ওনারা কিভাবে সাহস করে অস্ত্র বন্ধ করেছিলেন। আমাদের আছেন ডক্টর সিতারা বীর প্রতীক, দুজন মহিলা বীর প্রতীক। উনি একজন, উনি মুক্তিযুদ্ধের সময় যে আমাদের বাংলাদেশ হাসপাতালের কমান্ডেন্ট ছিলেন সিতারপা। আমাদের রোকেয়া হায়দার, আমাদের কিংবদন্তি। তো আমরা এখন সবাই বাইরে যাবো, আপনারা ভিজবেন না, ঠান্ডা লাগবে। আবেদ ভাই, ক্যাপ্টেন আবেদ, একজন মুক্তিযোদ্ধা। তো এখানে সবাইকে, সবাই অতিথি আমাদের, এবং আজকে বৃষ্টির মধ্যে সবাইকে সঙ্গে আসে আমরা ভিতরে যাই।
মুক্তিযুদ্ধের টানে আমাদের অসাম্প্রদায়িক বাংলাদেশ ধারণের যে আপনারা যে নজির স্থাপন করেছেন, এই জন্য আমরা সারা পৃথিবীর বাঙালিদের কাছে আমরা কৃতজ্ঞ। নিউ ইয়র্ক বাংলা বইমেলার পক্ষ থেকে আপনাদের সকলকে অভিবাদন এবং বাংলাদেশ থেকে যেসব প্রকাশনা সংস্থা এবং প্রকাশকরা এসেছেন তাদের কাছে আমরা বিনীতভাবে নিবেদন জানাচ্ছি যে আপনারা নিশ্চিত থাকেন, আগামী 4 দিন শুধু বইয়ের উৎসব হবে। যে অনুষ্ঠানগুলো রয়েছে দেখবেন তার বেশিরভাগই বইকে নিয়ে এবং আপনাদেরকে নিয়ে। বাংলা ভাষার, বাংলা সংস্কৃতির জয় হোক। আমরা সকলে চলুন ভিতরে, আমাদের আনুষ্ঠানিক উদ্বোধন হতে যাচ্ছে। আমরা অনুরোধ করব সকল প্রকাশককে, প্রকাশক, লেখক এবং পাঠক, এই তিন মেলবন্ধন নিয়ে নিউইয়র্ক বাংলা বইমেলা। এই বাংলা বইমেলার সবচেয়ে বড় আনন্দ, এই বাংলা বইমেলা কোনো বিশেষ কোনো গোষ্ঠীর না, এটি সকল বাঙালির, সকল অসাম্প্রদায়িক বাঙালির ঐক্যের প্রতীক নিউইয়র্ক বাংলা বইমেলা। সকল লেখককে, কবি, সাহিত্যিক, সাংবাদিক যারা বাংলাদেশ থেকে বিভিন্ন পত্রপত্রিকার সম্পাদক এসছেন, তাদের কাছে আমরা বিনম্র চিত্তে তাদেরকে আমরা অনুরোধ জানাচ্ছি, এখনই আপনাদেরকে নিয়ে প্রকাশক, লেখক সকলকে নিয়ে এখন উদ্বোধন হবে। আপনাদেরকে যারা আমাদের আমন্ত্রিত অতিথি, লেখক, সবাইকে আমরা অনুরোধ জানাচ্ছি, আমরা চলুন ভেতরে চলুন, কেননা এখন মঙ্গল প্রদীপ জ্বালিয়ে যে বরাবর 34 জন লেখক, সাহিত্যিক, কবি আপনারা মঙ্গল প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করবেন। আপনাদেরকে বইমেলার পক্ষ থেকে আমরা উত্তরীয় পরিয়ে দেব, উত্তরীয় পরিয়ে দিয়ে আমরা আপনাদেরকে সম্মান জানাবো।